আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ভালো আছেন। আচ্ছা, যাই হোক, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ মাহমুদ হাসান।
মোহাম্মদ মাহমুদ হাসান। বাহ, খুব চমৎকার আপনার নাম, এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত সাহসী একজন মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে।
ভোটার হয়েছেন না। যেহেতু প্রথমত আপনি বাংলাদেশের একজন সাহসী মানুষ, দ্বিতীয়ত দ্বিতীয়ত আপনি বাংলাদেশের ভোটার, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
ঘোষণা শুনুন, বিশেষ ঘোষণা।
বাংলাদেশের সরকার কে হতে পারে?
এতদ্বারা মাত্রাই ইউনিয়নের পনেরো
একটু জোরে বললে একটু ভালো হতো, যেহেতু মাইক বাজতেছে,
বাংলাদেশের সরকার কে হতে পারে এটা এখন বলা যাচ্ছে না, কারণ
টাকা কেজি চাল রেশন কার্ডধারী ব্যক্তিদের জানানো
বলা যাচ্ছে না।
নির্বাচন প্রক্রিয়া এখনো শুরু হয়নি।
যাচ্ছে যে আজকে থেকে চার দিন পর্যন্ত, অর্থাৎ
মনে করেন মাঠে নামবে আর নির্বাচনের একটা ডেট হবে, তখন বোঝা যাবে যে
হুম হুম
সোমবার,
কে সরকার হবে।
আচ্ছা, আপনার হচ্ছে গিয়ে আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হলো কোনো রাজনৈতিক ইস্যুতে না।
মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার চার দিন ব্যাপী
না,
আমার কথা যে নির্বাচন আরো যদি একশো বছর পরও হয়, তারপরেও বাংলাদেশের জন্য সরকার কাকে প্রয়োজন, কে সরকার হলে বাংলাদেশের সবচাইতে ভালো হবে?
পনেরো টাকা কেজি চাল বিতরণ করা কার্ডধারী ব্যক্তিদের নিজ নিজ দোকান
বাংলাদেশে বাংলাদেশ সরকার ছাড়াই সেনাবাহিনীর হাতেই ভালো থাকবে।
মাত্রাই বাজার চাল সংগ্রহ করার জন্য
সরকার ছাড়া সেনাবাহিনীর হাতে ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সাহসিকতার একটা পরিচয় আপনি দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
বিশেষ।